আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত, বর্তমান সমাজে বলতেছে অনেকেই যে জামাত ইসলাম যদি এককভাবে নির্বাচন করত তারা নাকি অনেক আসন পায়, তার চরমোনাই যদি এককভাবে নির্বাচন করত তাহলে নাকি তারা পাঁচটা আসনও পাবে না, এমনটাই অনেকের মন্তব্য। তো আপনি চরমোনাই সম্পর্কে কিছু বলবেন যে তারা যদি এককভাবে নির্বাচন করছে, এই যে সিদ্ধান্তটা নিয়েছে, এটা কি ভালো ভালো হয়েছে, নাকি তারা যদি এককভাবে নির্বাচন করে তারা আসন কেমন কি পাবে, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
ইসলাম কায়েমের যদি উদ্দেশ্য থাকে, শরিয়া বিধান প্রতিষ্ঠার যদি উদ্দেশ্য থাকে, তবে একা চলাই, সে যে দলে হোক একা চলাই ভালো। আর যারা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চাইবে না বা এটা নিয়ে দ্বিধা আছে, তাদের সঙ্গে জোট করার চেয়ে না করাই ভালো।
আরেকটা প্রশ্ন হলো, জামাত চরমোনাই তারা তো বৃথা হয়ে গেল, এখন তো ইসলামের বক্স দুইটা হইব। সো এই হিসাবে যদি বিএনপি কিছুটা এগিয়ে গেল কিনা এই সম্পর্কে কিছু জানতে চাই, যে বিএনপি তারা কি তাদেরকে অনেক উপকার, মাঝখানে উপকারটা হইল কার, জামাতের উপকার হয়েছে নাকি চরমোনাই নাকি বিএনপির, যখন তারা তিনটা গ্রুপ হয়ে গেল, এখন এই সম্পর্কে কিছু বলতেন যদি।
এই বিভক্তির কারণে বিএনপির অনেক ভোট বাড়বে এবং যেই সমস্ত সেন্টার বা যেই সমস্ত কেন্দ্র বা যেই সমস্ত সিট আছে, সংসদীয় আসন আছে, যে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত হয়, ওই সমস্ত সিটগুলোয় বিএনপি এখন অনায়াসেই নির্বাচিত হবে। তাদের যদি টার্গেট থেকে থাকে এখন দুইশো, তারা এখন সেখানে দুইশো পঞ্চাশটা আসনে অনায়াসেই জিততে পারবে এই বিভক্তির কারণে।
আর আমরা তো জানি যে বাংলাদেশে তিন চারটা হেভিওয়েট প্রার্থী, যেমন হাসনাত আবদুল্লাহ, তিনিও আলহামদুলিল্লাহ বলা যায় যে হয়ে যেতে পারেন। এদিকে আছে ঢাকা পনেরোতে আপনার আসনেই আছে ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের আমির, এবং আপনার পাশেই আছেন আল্লামা মামুনুল হক, এবং বরিশাল পাঁচ আসনে আসে আছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এই যে চার পাঁচজন প্রার্থী, এরা তো মোটামুটি বাংলাদেশের ভাইরাল মুখ, এদের সম্পর্কে যদি কিছু বলতেন, এরা যদি সমাজের প্রতিনিধিত্ব হইতে পারবো কিনা, তাদের জনপ্রিয়তা কেমন দেখতেছেন, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আপনি যেই সমস্ত প্রার্থীদের নাম বললেন, এদের ভিতরে হাসানাত আবদুল্লাহ সম্ভাবনা হওয়াই নিরানব্বই পার্সেন্ট তার হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি যাদের নাম আপনি উল্লেখ করলেন, ঢাকা পনেরো, বাঁকা তেরো, বরিশাল পাঁচ, যদি তারা বিভক্তি না হতো তাদেরও হওয়ার সম্ভাবনা ছিল। এখন ওনাদের না হওয়ার সম্ভাবনা সত্তর পার্সেন্ট।
এই যে বাংলাদেশ জামাত ইসলাম, তারা তো সর্বপ্রথম এই দশ দলীয় জোট অথবা এগারো দলীয় জোটটা যে প্রতিষ্ঠাতা করছে, তারা মানে যারা শুরু করছিল কোন দল, এটা আপনার কাছে অনেকেই বলতেছে দশ দলীয় জামাতের জোট, আসলে এটার প্রতিষ্ঠাতা কোন দল ছিল এটা সম্পর্কে যদি কিছু বলতেন, যে জামাত ইসলাম কি এই জোট দশ দশ দলীয় জোট শুরু করছেন নাকি ইসলামী আন্দোলন, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি যতটুকুন জানি, পেপার পত্রিকা ঘাটাঘাটি করে মাঝে মাঝে দেখি, আমি যতটুকুন জানি এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির উনি এটার উদ্যোক্তা এবং উনি প্রথম পর্যায়ে ইসলাম নামওয়ালা ইসলামী দলগুলোকে ডাকছেন। এরপরেই তার সাথে যাইয়া জামাত ইসলাম যে সেখানে যোগদান করছেন, তারাও একাত্মতা ঘোষণা করছেন। সুতরাং এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যের মূল উদ্যোক্তা হইলেন পীর সাহেব চরমোনাই।
হযরত, গণতন্ত্র আমরা সবাই জানি গণতন্ত্র হারাম, কিন্তু গণতন্ত্র দ্বারা এই শুনে নাকি ইসলামী হুকুমত কায়েম করা যাবে, এসব সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। কিন্তু যদি গণতন্ত্রের ভিতরও যদি ন্যূনতম কোনো ভালো ইসলামিক দল থাকে, এই জামাত ইসলাম, তারপর আল্লামা মানে আল্লামা মামুনুল হক সাহেবের দল খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরকম যত বাংলাদেশের মধ্যে ইসলামিক সংগঠন আছে, এর ভিতরে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো বা ভালো দল হিসেবে কাদেরকে দেখছেন আপনার চোখে?
ইসলামের নাম নিয়ে যারা দল করে এরা সবগুলো কি নাম হিসাবে ভালোই মনে হয়, কিন্তু এই গণতন্ত্রের লেবাসে ইসলামের দাওয়াত দেওয়ার একটা ক্ষেত্র তৈরি হতে পারে, কিন্তু এদের ইসলাম কায়েম হবে না। গণতন্ত্র দিয়ে এ পর্যন্ত সারা বিশ্বের কোথাও ইসলাম কায়েম হয় না, এখানেও কায়েম হবে না। তবে এইভাবে ইসলামের দাওয়াতের একটা ক্ষেত্র হিসাবে ব্যবহার করতে পারে গণতন্ত্রকে, কারণ যেমনিভাবে একটা ছিদ্রর সুইচ দিয়ে সুইচের ছিদ্র দিয়ে উট প্রবেশ অসম্ভব, তেমনিভাবে এই গণতন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম কায়েমও অসম্ভব। কিন্তু এখন ইসলামের দাওয়াতের নিয়েতে এই গণতন্ত্রের পথে হাঁটলে হাঁটতে পারে যে আস্তে আস্তে করে মানুষের মস্তিষ্ক যদি নাকি পরিবর্তন হয়, ব্রেন যদি পরিবর্তন হয়, মানুষ তখন ইসলামের দিকে ধাবিত হবে। বাকি গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করা যাবে না।
তো ইসলামিক দল হিসেবে আপনি কোনটাকে চান? আপনার মতে ভালো?
ইসলাম যত দলের নাম আছে সব দলকে আমি পছন্দ করি, কিন্তু আমার চাওয়া পাওয়া হলো যে যারা নাকি পূর্ণাঙ্গ ইসলামী বিধান চায়, শরিয়া আইন চায়, তাদেরকে আমি পছন্দ করি।